ফটো তোলা আর সিগনেচার হয়ে গেল। এখন যাচ্ছি হলো আমরা মেন জায়গাতে, যেখানে আর কি ভাইস্তা গাড়ি চালায়, লাইভ ট্রায়াল দিয়ে পাস হয় কি ফেল হয় সেটা আর কি তোমরা দেখতে পারবা। হ্যালো গাইস, তো আজকের ব্লগটা এই রাস্তা থেকে শুরু করছি, বাড়ির সামনে থেকে। এখন যাচ্ছি আমি ভাইস্তার সাথে আর কি Driving License বানাইতে। ওই যে ভাইস্তা চলে আসছে, দেখতে পাচ্ছ। এখন আমি আর ভাইস্তা যাবো আর কি ভাইস্তার জন্য লাইসেন্স বানাইতে। আমার লাইসেন্স অনেকদিন আগেই হয়ে গেছে, কিন্তু ভাইস্তার লাইসেন্সের ট্রায়াল আজকে আছে, তো সেই জন্য আর কি ভাইস্তার আমি যাচ্ছি আর কি কোর্টে। এখন প্রথমে কোর্টে যাচ্ছি, কোর্টে যাওয়ার পরে যেখানে আর কি লাইভ ট্রায়াল হবে সেখানে আর কি যাবো। চ ভাইস্তা, এক্সাইটেড তো? পাস হবি তো?
পাস হয়ে যাবে।
তো চলো আজকে আমি তোমাদেরকেও দেখাবো ভাইস্তা এক্সামে পাস হয় কিনা আর লাইসেন্সের এক্সাম কিরকম ভাবে কি ট্রায়াল হয় সেটাও আর কি তোমরা এই ব্লগের মাধ্যমে দেখতে পারবা।
পাঁচ বছর থেকে গাড়ি চালাই, পাস হবে না।
তো চলো রাস্তার ভিউ নিতে নিতে কোর্টে যাওয়া যাক। এই যে এটা হলো ভাইস্তার পেপার, ট্রায়াল দিয়েই বানাবে ভাইস্তা, তাই না? মূর্খ না, অনেকে আছে যে পয়সা দিয়ে ডাইরেক্ট বানায় ফেলায়, টাকা দিয়ে।
পাঁচ বছর থেকে গাড়ি চালাচ্ছি, এতটুকু তো এক্সপিরিয়েন্স আছে, পাস করবোই।
হ্যাঁ, ওর জন্য আর কি এই যে পেপারটা নিয়ে এখন আমরা যাচ্ছি RTO অফিস। এই যে Siliguri RTO office, এটা দেখতেই পারতেছো। হ্যাঁ, এদিক দিয়ে গেলেও হয়, এদিক দিয়ে এখন ওদিকে যাই হোক দেখতেই পারতেছো। এখানে আর কি যাচ্ছি, চরে ওই দিক দিয়ে গেট, ওইটাই তো আমি বললাম এদিক দিয়ে যাই ভিতর দিয়ে। তো চলো এখন আমরা যাচ্ছি ভাইস্তার কোথায় যাচ্ছি আমরা ফটো তুলতে আর সিগনেচার করতে। ভাইস্তা যাচ্ছে, ভাইস্তার সাথে আমি যাচ্ছি। তো চলো ওখানে যাওয়া যাক। ফাইনালি এখন ভাইস্তা এই যে লাইনে দাঁড়ায় গেছে, দেখতেই পারতেছো। এখানে আর কি ফটো বাগেরা তুলে, ফটো আর সিগনেচার। তখন এখানে আগে ভাইস্তা যাক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি ভাইস্তা কিরকম ভাবে ফটো তুলে আর সিগনেচার করে। আমার তো মন বলছে ভাইস্তা ফেল হবেই লাইসেন্সে ডাইরেক্ট। হ্যাঁ দেখবো নি, ওখানে তোর মতো অনেক বড় বড় খিলাড়িরা ফেল হয়ে যায় জানিস তো। স্টার্ট বন্ধ হইলেও ফেল, টুকা লাগলেও ফেল, তাই না দাদা? আর ওখানে ফেল করাবেই করাবে। এই যে এই বান্দা এক্সাম দিয়ে ডাইরেক্ট পাস হয়েছে এক চান্সে। তারপরে আবার অফিসার কি বলছে বলো তো, বলে আজকে না হলেও পঞ্চাশ পঁচপান্ন জন এক্সাম দিল, সবচেয়ে বেস্ট এক্সাম তুমি দিছো। আমার যা গর্ব হয়েছে ওই কথাটা শুনে মাইরি। তো ভাইস্তা এখন ফটো তুলতেছে। ওই যে ওটা হলো সিগনেচার প্যাড, দেখ ভালো মতো তাকা, এটাই লাইসেন্সে থাকবে সারা জীবন, তাই না কাকা?
হুম, না ভালো ফটো তো ভালো ঠিক আছে।
হ্যাঁ ভিডিও ওর না না সাহেবরা দেখবে আর কি করতে।
কি অপারের সূত্রধর।
হ্যাঁ অপরের সূত্রধর। চলো
ঠিক আছে।
ফাইনালি ভাইস্তার ফটো তোলা হয়ে যাবে এখনই।
লাইসেন্স
বাস এবার ভাইস্তা করবে, সই করবে।
একটা
দেখো
করবো,
হ্যাঁ, করো করো। বাস বাস বাস,
হয়ে যাবে,
ফাটাফাটি।
বললাম না একটা না করতে লাগে, দেখলি কিছু কিছু দেখা যায় ওখানে, দেখলি?
একটা নেই হয়ে যাবে। খুব ভালো হ্যাঁ,
হ্যাঁ, সিগনেচার এখানে তো ভালোই থাকে, মেন খেলা তো ওখানে, তাই না কাকু?
যাই
তুমি তো যাও নাই, আমি তো গেছি না। পিছনে চারজন ঢুকধাক করে লাইন লেগে গেল, দেখলি এতক্ষণ ফাঁকা ছিল।
হ্যাঁ করেঙ্গে ভাই, করে দেবো, তুমি করতে চলে যাবো এখন ওখানে নাকি?
চলো হয়ে গেছে, চ শেষ, এখন কাজ শেষ, এখন আমরা যাবো।
চ শেষ, আমাদের শেষ, এখন ওইখানে যাবো।
এই যে এই দাদারাও দেখো লাইসেন্স বানাবে, দেখতেই পারতেছো, এরা আর কি লাইসেন্স বানাবে। তো চলো হয়ে গেছে এখন আমাদের কাজ। এখন আমাদের কি কি হইলো ভাইস্তা?
সিগনেচার ফটোশুট করবো।
ফটো তোলা আর সিগনেচার হয়ে গেল। এখন যাচ্ছি হলো আমরা মেন জায়গাতে, যেখানে আর কি ভাইস্তা গাড়ি চালায়, লাইভ ট্রায়াল দিয়ে পাস হয় কি ফেল হয় সেটা আর কি তোমরা দেখতে পারবা। আমার যতটা সম্ভব যে ভাইস্তা তো ফেল হবেই, কারণ ওখানে অনেক বড় বড় খিলাড়িরা ফেল হয়ে জায়গা, আমি নিজে দেখছি তো ওখানে, এরকমটাই হবে আর কি। তো চলো তোমাদেরকেও দেখাই আমরা যে ভাইস্তা আজকে লাইসেন্স এক্সামে লাইভ ট্রায়ালে পাস হয় কি ফেল হয়। ঠিক আছে ভাইস্তা,
গেম প্লে হবে এখন, এখন হবে খেলা।
তো ভাইস্তা পাস হয় কি ফেল হয় সেটা জানার জন্য তোমাদেরকে আর কি ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো গাইজ, নতুন নতুন Vlog দেখার জন্য, ভালো ভালো আমাদের মেমোরি দেখার জন্য, পিকনিক ঘুরতে যাওয়া এইসব হইতেই থাকে আমার চ্যানেলে। তো চলো আমরা দুই দিন পর পর ঘুরতে যাই, পাহাড়ে যাই, এখানে ওখানে, আর আমাদের সব মানে কোনো প্ল্যানিং না, ডাইরেক্ট আনএক্সপেক্টেড ঘোরাফেরা হয়।
হইতে থাকে, আমরা দুই দিন পর পর প্রোগ্রাম সেট হয়েই যায়, আর হুটহাট প্রোগ্রামও হয়ে যায় আমাদের, প্রি প্ল্যান না, সব হুটহাট প্রোগ্রাম।
তো চলো এখন আর কি আমরা যাই আর কি পরিবহন নগরে আর কি, যেখানে আর কি লাইভ ট্রায়ালটা দিব। তো চলো ওখানে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ভাইস্তার লাইভ এক্সাম দেওয়া। তো চলো
A few moments later.
এখন আমরা চলে আসলাম, মানে চলে আর কি কাছাকাছি চলে আসছি, যেখানে আর কি এক্সাম হবে। এই যে দেখতে পাচ্ছ স্কাই বিল্ডিং, মাটিগাড়া স্কাই বিল্ডিং এর সাইড দিয়ে যে পেট্রোল পাম্পের দিয়ে রাস্তাটা যেটা সিধা চলে যায়, সবটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি এক্সাম হয় না হয়। মানে এদিক দিয়ে সোজা চলে যেতে লাগে, হ্যাঁ বাসের দিয়ে একদম সোজা দেখতেই পাচ্ছ। আমি টোটালটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি, একবারে সোজা দিয়ে চলে যাবা। এই রাস্তাটা সোজা যায়, এই যে বিল্ডিং গুলো আছে, বিল্ডিং গুলার পাশে।
অনেকটা ঘুরতে লাগে এই রাস্তাটা। সবটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের যাতে কোনো সমস্যা না হয়। এ টু জেড আমাদের আমার ভিডিও দেখে নিয়ে গাইড করে দিচ্ছি আমি তোমাদেরকে সবাইকে, কোনো দেখতে হবে না, ডাইরেক্ট চলে আসবা একদম সিধা। এই যে একবার শুনছিলি না, টেলিকলার হয়ে স্ক্যাম করতেছিল, কত কোটি টাকা ফাঁসাইছিল যে কল করে করে তোর ইউএসএ কোম্পানিকে, এই যে এইখান থেকে করছিল, এই বিল্ডিং থেকে। হ্যাঁ, এই বিল্ডিং, ওয়েবেল বিল্ডিং থেকে, এখান থেকে টেলিকলিং করে করে টাকা গ্যাপাইছিল, একদম সিধা। এই যে এখান থেকে আর কি, এটা একটা IT sector, এটার ভিতর থেকে আর কি স্ক্যাম করছিল, পুরা ভাইরাল হয়েছিল সেটা। এদিকে সিধা গিয়ে ডান সাইডে গলিতে। হ্যাঁ হ্যাঁ, এরাও লাইনের জন্য দাঁড়ায় আছে, দেখছিস? এরা লাইসেন্সের জন্য দাঁড়ায় আছে। এই যে ডান সাইডে, ডান দিকে, ডান দিকে, রাইট রাইট রাইট, সিধা, একদম সিধা। এই যে ওরা সবাই লাইসেন্সের জন্য এক্সাম দিতে আসছে সব কয়টা, আর এদিকেও সবাই আসছে। এখানে আর কি এক্সাম হয়। দেখ এখনো এক্সাম শুরুই হয় নাই, বললাম না অফিসার আসে নাই। এখানে গাড়ি লাইনে লাগায়, এখানে লাইনে লাগায়। অফিসার আসে নাই না দাদা, অফিসাররা আসে নাই, বললাম না সব দেরি করে দুইটা তিনটার পরে আসে। লাগা ফার্স্টে লাগাই দিতে পারছিস, থাক এখানেই থাক, এখানেই থাক।
আছে চার পাঁচ
দেখো এখনো অফিসাররা আসে নাই। এই জায়গাটাতে আর কি হয়, এখানটাতে অফিসাররা বসে একটা ক্যাম্প নিয়ে, টেবিল নিয়ে, এখনো আসে নাই। দেখা যাক এখন কষক কখন আসে। তোকে আমি বললাম না দুইটা তিনটার পরে, দেখলি তো? তুই জানিসই না, এগুলো আমি দিয়ে পাস পোস্ট করে আসছি ভাই।
হয় কোথায়? চ ওইখানে, ওইটা তুলবি চ।
হ্যাঁ হ্যাঁ, এইখানে টেবিল নিয়ে বসে, এই জায়গাটাতে, এখানটাতে একটা টেবিল নিয়ে বসে, এই যে এইখানে, এই যে পিলারটা, এটাই হিটলিস্ট, এখানটাতে এক্সামটাতে হয়। তোমাদেরকে আর কি সবটা দেখাচ্ছি আমি তোমাদেরকে। এইখানে ক্যামেরা লাগায়, ওখানে ক্যামেরা লাগায়, বুঝলি? এই যে এই পিলারটা হলো নিশান, এরকম করে এদিকে ঘুরায় এনে এখানে ঘুরাইলো, এই পিলারটার বরাবর এই জায়গাটা এসে নিয়ে থামাইতে লাগে। চ ওদিক থেকে ঘুরে আসি। তো চলো এখন আর কি আমরা এদিকটা একটু ঘোরাঘুরি করি, যতক্ষণ না স্যাররা আসতেছে, মানে অফিসাররা, তারপরে কথা হচ্ছে। এখানে সবাই দাঁড়ায় আছে, লোকজন দেখতেই পাচ্ছ।
Two hours later.
একটু আগে জাস্ট এক্সামটা দিয়ে আসলো ভাইস্তা, যেহেতু ওখানে ভিডিও অ্যালাউ ছিল না সেই জন্য আর কি এদিকে এসে ভিডিওটা শুট করতেছি। ভাইস্তা ফেল হয়ে গেছে, কারণ কি যেখানে যে রাউন্ডটা নিতে লাগে টার্নিংটা, সেখানে রাউন্ডটা মানে টার্নিং নেওয়ার সময় ভাইস্তা পাটা নামায় দিছে। ওকে আমি বলেও দিলাম পা নামাবি না, ও তাও পাটা নামায় দিছে। বাদ বাকি সবই ঠিকঠাক ছিল। এখন দেখা যাক কি করা যায়। আবার ট্রায়াল দিতে হবে হাজার টাকা ফাইন দিয়ে, তাই না?
হ্যাঁ,
আবার এক মাস পরে আবার ট্রায়াল দিবে, আবার এক্সাম বানাবে।
ওটার বাল তোকে নিয়েই আসবো না বাল।
ওই বাল পানাতি আমার।
আমি বলে পানতি, ওকে আমি শিখাই দিলাম যে পা ফেলাবি না, তারপরেও পা ফেলাই দিছে। ওকে আমি বললাম এত করে যে গাইস, মানে ওকে বললাম যে পা ফেলাবি না, যাই হয়ে যাক পা ফেলাবি না। সব কিছু ঠিক ছিল, টার্নিং সিগন্যাল সব দেওয়া ঠিক ছিল, শুধু ও পা ফেলাই দিছে। যাই হোক, তো কিছু করার নাই, এক্সাম হয় ফেল হয়, আবার এক্সাম দেওয়া যায়, সমস্যা নাই। সেটা শুধু পাঁচশো টাকাটা আবার এক্সট্রা লাগবে রিশিডিউল করতে গেলে, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস মনে হয়, I think এক মাস পরে আবার এক্সাম দিবে, তাই না ভাইস্তা?
না না, এক সপ্তাহ পাঁচ দিন।
ওই তো পাঁচ দিন পরে আবার এক্সাম দিবে। যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না, আবার এক্সাম দিবে, আবার এবার তো ডাইরেক্ট পাস হয়ে যাবে, বুঝেই তো গেলি, এবার ডাইরেক্ট পাস হয়ে যাবে, সেটা কোনো সমস্যা নাই।
এবার ডাইরেক্ট পাস।
শুধু কি পা ফালাবি না, সবই ঠিক ছিল তোর, পা ফালাবি না। তো চলো এখন আর কি আমাদের এক্সাম দেওয়া শেষ, মানে ভাইস্তার, এখন আর কি আমরা বেরোয় যাচ্ছি, আবার কোর্টে এইটা জমা দিয়ে নে, পেপারটা জমা দিয়ে আবার রিশিডিউল করায় দিয়ে আমরা চলে যাবো বাড়িতে। গাইজ জাস্ট কিছুক্ষণ আগে আর কি আসলাম আমরা বাড়িতে, ভাইস্তাও বাড়িতে আসছিল, কারণ কি ওই দেখলাই তো ভাইস্তা এক্সামে ফেল হয়েছে, যেটা হয়েছে সেটাই, হ্যাঁ কোনো স্ক্রিপ্টেড না, দেখো যেটা সত্যি সেটাই আমরা বলি, রিয়ালিটি আমাদের ব্লগে আর কি যেটা সত্যি সেটাই আমরা বলি।
আর কয় না, কয় না, আবার ট্রায়াল দিয়ে আবার পাস হবে,
ফেল হয়েছে হয়েছে সেটা কোনো ব্যাপার না, আবার এক দুই সপ্তাহ না এক মাস পরে হয়তো আবার এক্সাম দিবে, সেটা কোনো ব্যাপার না, এক্সাম দিবে আবার লাইসেন্স হয়ে যাবে, এরপরে তো একদম শিওর পাস হয়ে যাবে, বুঝেই গেছি।
আবার ট্রায়াল দিয়ে পাস করবো। হুম, তোর জন্য তো, তুই তো পানতি, তোকে নিয়েই যাবো না পরের বার।
পরের বার পা ফালাবি, পরের বার পা ফালাবি, হ্যাঁ পরের বার পা ফালাবি, পা ফালাবি না।
হ্যাঁ,
ওকে আমি বলছিলাম যে পা ফালাবি না, তারপরে ও পা ফালাইছে। যাই হোক, তো এখন আর কি আমরা দুজন একটু এদিকে ঘুরতে যাচ্ছি, ঘোরাঘুরি করে একটু যাবো চা খাইতে।
তুই পানতি পানতি।
তো চলো আগে ঘুরে আসি, তোমাদেরকেও দেখাচ্ছি আমাদের ভিউ, দুই চারটা ফটো তুলতে হবে। তো চলো দেখা যাক কোথায় যাই, এদিকেই যাবো একটু ফাঁকাও ঘুরতে, তোমাদেরকেও ঘুরাই, তোমরাও রাস্তার ভিউ নাও, তারপরে যাবো চা খাইতে। তো গাইজ এখন আর কি আমরা এই চার দোকানে আসলাম, ক্যানেল কাকার দোকানে, দেখতেই পাচ্ছ এই ক্যানেলের পাশে। তোমরা সবাই আসো, আসো এখানে মজা করো, খুব মজা, হেভি চা বানায় কাকা, ফিল নাও। দেখো এখন বর্তমানে বিকালবেলা, এই সময়টা আর কি বেশিরভাগ ফাঁকা থাকে, সন্ধ্যার পর থেকে বেশি জমজমাট হয়। কারণ কি আমরা একটু আগে গেছিলাম আমি ভাইস্তার সাথে, ভাইস্তার লাইসেন্স বানাইতে, তারপর ওখান থেকে গেলাম কোর্টে, কোর্টের থেকে আসলাম বাড়িতে, বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়ে এই যে এখন আর কি ফাঁকা হইলাম, সেই জন্য আর কি এদিকে ঘুরতে ঘুরতে একটু আসলাম এখানে চা খাইতে। যে না ভাইস্তাকে বললাম যে চ ভাইস্তা চা খাই আসি, চা একটা কি আর কি বলবো, চা একটা ভালোবাসা, যাই হোক। তো এখানে আর কি আমরা চাটা খাই, তারপরে বাড়ি চলে যাব।